কাকা পেঁয়াজ কত দিছেন?
পেঁয়াজ 500 টাকা।
এটা 500 টাকা। এটা কি আমাদের দেশি নাকি? এটা কি দেশিটা?
হ্যাঁ হ্যাঁ দেশি।
500 টাকা। কম সম কি আছে?
কম নাই ভাইয়া,
কম নাই।
আমার এদিকে পেঁয়াজ নাই তো।
এই যে অনেক মোটা মোটা গোড়াগুলো দেখা যাচ্ছে, দেখছেন? কুষ্টিয়ার পেঁয়াজ এটা না?
হ্যাঁ হ্যাঁ, আমার এদিকে পেঁয়াজ নাই।
500 টাকা 5 কেজি, মানে 100 টাকা কেজি পড়তেছে, তাই তো?
হ্যাঁ,
মরিচ কেজি কত দিচ্ছেন কাকা? কত?
250 টাকা, 250।
250 টাকা। 250 টাকা কেজি মরিচ। বাপরে, অনেক দাম। দামটা মানে বাড়লো কেন এখন হঠাৎ করে? মরিচ নাই, মানে এই বৃষ্টির কারণে কি মরিচ নষ্ট হয়ে গেছে না গাছ? ইন্ডিয়ান মরিচ না, আমাদের দেশি মরিচ নাই। ফুলকপি কত হয়েছেন? 70 টাকা কেজি। কোন জায়গার ফুলকপিগুলা? দিনাজপুরের। এখন তো ফুল এখনো পুরোপুরি ফুটে নাই মনে হয়, ফুলকপি ফুলটা এখনো পুরোপুরি ফোটে নাই না দিনাজপুরের। এক আটি 15 টাকা। ওগুলো কোকড়া লাগছে, চেঞ্জ করো। পটল 40 টাকা কেজি। বেগুন কত হয়েছেন কাকা? 30। মূলা 20। পটল 40, মূলা 20 টাকা কেজি। পেঁপে কত দিয়েছেন? পেঁপে 15 টাকা কেজি। পেঁপেটা তো বেশ ভালো লাগতেছে দেখতে, ভালো সাইজ।